ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। যারা প্রতিদিন চাকরির সন্ধান খুঁজে থাকে, তাদের জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন। আজকে আমরা 20টি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে private as well government sector থেকে জব নোটিফিকেশনগুলো এসেছে। ভ্যাকেন্সি 360খানা এসেছে, স্যালারি 15,000, 20, 25, ম্যাক্সিমাম 60 to 65,000 পর্যন্ত স্যালারি ধার্য করা হয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ 20টা জব নোটিফিকেশন এক নজরে দেখে নেব। তোমরা মিলিয়ে নেবে তোমাদের যোগ্যতা, কোয়ালিফিকেশন অনুযায়ী কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। বিভিন্ন সংস্থা, বিভিন্ন সরকারি যে দপ্তর থেকে এই ভ্যাকেন্সিগুলো কিন্তু এসেছে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে বিবেকানন্দ শিশু নিকেতন থেকে। বিবেকানন্দ শিশু নিকেতনের nursery cum primary school teacher নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছো, কম্পিউটার স্কিল আছে অথবা ডিএলএড বা বিএড আছে তোমার বা মন্টেসরি ট্রেনিং আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখিত ডেটে গিয়ে তোমরা ইন্টারভিউ ফেস করতে পারো। টাইম হলো সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত টাইম। এখানে গ্র্যাজুয়েশনের সাথে যদি কম্পিউটার স্কিল বা স্পোকেন ইংলিশ স্কিল থাকে তাহলে চলবে, যদি ডিএলএড বিএড থাকে তাহলে তো খুবই ভালো। বিবেকানন্দ শিশু নিকেতন থেকে এই ভ্যাকেন্সিটা এসেছে। বিবেকানন্দ শিশু নিকেতনের অফিসিয়াল অ্যাড্রেস হলো West Anandanagar, opposite of State Bank, CSP, Tripura. Contact number দেওয়া আছে স্কুলের 9436486063। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে Tripura Tribal Areas Autonomous District Council থেকে, অর্থাৎ কাঞ্চনপুর আইসিডিএস প্রজেক্টের যে বা কাঞ্চনপুর যে সিডিপি অফিস, সেই সিডিপি অফিস থেকে এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের জন্য এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এই ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 21 তারিখ সকাল 11টা। ইন্টারভিউতে যাওয়ার আগে উক্ত অফিস থেকে, অর্থাৎ তোমরা কাঞ্চনপুর আইসিডিএস অফিস থেকে তোমরা ফর্মটা কালেক্ট করবে। 6 থেকে 16 জানুয়ারির ভিতরে ফর্মটা কালেক্ট করতে হবে। কালেক্ট করে সেখানেই form fill up করে সাথে রিলেভেন্ট যে তোমার ডকুমেন্টগুলি, যেমন তোমার বার্থ সার্টিফিকেট, তোমার এরিয়া যে তোমার লোকালিটি সেই সার্টিফিকেট, তোমার কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলি তোমার সাথে দিয়ে দিতে হবে এবং তোমার ইন্টারভিউর জন্য 21 তারিখ পৌঁছে যেতে হবে। আর ফর্ম জমা করতে হবে 6 থেকে 16 জানুয়ারির ভিতরে। আমরা দেখে নেব অঙ্গনওয়াড়ি সেন্টার বা অঙ্গনওয়াড়ি যে তোমাদের কেন্দ্রগুলো আছে। সবচেয়ে প্রথম তোমাদের আনন্দ সাগর, আনন্দ সাগরের আন্ডারে হাজারছড়া যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানে নিয়োগ করা হচ্ছে। একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। বিরন্ডপাড়াতে নিয়োগ করা হচ্ছে, নর্থ সেরামে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া যে অন্যান্য এরিয়াগুলি আছে, নবীনপাড়া থেকে শুরু করে নর্থ দানিছড়া থেকে শুরু করে বাইছড়া থেকে শুরু করে নরসিংপাড়া থেকে শুরু করে বিজয় কুমার পাড়া, পূর্ণজয় পাড়া, রাধামাধব পাড়া, দশামানিয়া পাড়া, জয়মানিয়া পাড়া, নর্থ বান্দরিমা, সুব্রত নগর এডাব্লিউসি, এই যে এরিয়াগুলো আছে, এই এরিয়াগুলোতে তোমার টোটাল 24 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হয়েছে। তোমার ন্যূনতম যে অঙ্গনওয়াড়ি কর্মী বা হেল্পারের যোগ্যতা মাধ্যমিক পাস বা 8 পাস যোগ্যতায় তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী বা হেল্পার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। অঙ্গনওয়াড়ি কর্মীর যে ন্যূনতম স্যালারি, এটা ত্রিপুরা সরকারের স্যালারি স্ট্রাকচার অনুযায়ী 8,000 টাকা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্সের জন্য স্যালারি 5,000 টাকা ধার্য করা থাকে।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের ওমেন কলেজ থেকে। ওমেন কলেজে তোমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। বেঙ্গলি এবং ইংলিশ দুইটা সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে ওমেন্স কলেজ। 6 তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে সকাল 11:30 থেকে 3টা। বাংলা বা ইংরেজি বিষয়ে যদি তোমরা as a guest lecturer বা টিচার হিসেবে চাকরি করতে চাও, তাহলে তোমার যে ন্যূনতম যোগ্যতাটা প্রয়োজন, সেই যোগ্যতাটা হলো 55% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে। এসসি, এসটি, পিএইচ বা পিএইচডি ক্যান্ডিডেট হলে 5% রিল্যাক্সেশন দেওয়া হবে। নেক্সট লেভেল হলে তো তোমাকে আরও প্রেফারেন্সও দেওয়া হবে। 30,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে যদি তুমি এই চাকরিতে জয়েন করো। বেঙ্গলি বা ইংলিশ যে কোনো একটা সাবজেক্টের গেস্ট লেকচারার হিসেবে যদি জয়েন করো, 30,000 টাকা পার মান্থ। স্যালারি স্ট্রাকচারটা খুবই ভালো। এক মানে পোস্ট গ্রাজুয়েট টিচার আমরা বলতে চাই যে বাংলা ইংরেজি যারা মাস্টার ডিগ্রি করে বসে আছে, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সিটা 2-3 দিন যাবৎ ঘুরছে, তোমরা যারা এখনও দেখোনি তোমাদের জন্য নিয়ে এসেছি। জাস্ট 20 সেকেন্ড সময় নেব, তারপর আমরা মূল ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। ইয়ুথ অর্গানাইজার নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি নন গেজেটেড পোস্টে। এখানে 10খানা পোস্ট আছে। লেভেল 10 অনুযায়ী স্যালারি ধার্য করা হয়েছে। কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পোস্টটার নাম হলো ইয়ুথ অর্গানাইজার। তোমাদের স্যালারি স্ট্রাকচার 34,700 তোমার ইনিশিয়াল বেসিক, সর্বমোট স্যালারি 45 থেকে 46,000 টাকা সামথিং তোমার স্যালারি হয়ে যাবে। টোটাল তোমার 10খানা পোস্ট আছে, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি, অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে তোমাদের 31/1-এর ভিতরে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশন তোমাদের 7 থেকে শুরু হয়ে যাচ্ছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করে নিও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে তোমাদের ইনফো নয়েজ পেয়ার, যার অফিসিয়াল অ্যাড্রেসটা সম্ভবত তোমাদের সিএনজি স্টেশনের সাথে বাধারঘাট। এখানে front office manager নিয়োগ করা হচ্ছে একজন, front office executive নিয়োগ করা হচ্ছে দুইজন, F&B manager নিয়োগ করা হচ্ছে একজন, IT manager নিয়োগ করা হচ্ছে একজন, মেনটেন্যান্স ম্যানেজার একজন, এইচআর ম্যানেজার একজন, অ্যাকাউন্টস ম্যানেজার একজন, বরিস্তা একজন, বার টেন্ডার একজন এবং সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একজন। সব মিলে কিন্তু খুব ভালো ভালো কিছু ভ্যাকেন্সি এসেছে, প্রায় 10 থেকে 12খানা ভ্যাকেন্সি এসেছে। এই যে অর্গানাইজেশন বা হোটেলটা খুব নামি দামি, ত্রিপুরা 5 স্টার হোটেল তোমরা বলতে পারো। নতুন শুধু ওপর তো ওপেন হয়েছে, মানে চাকরিতে তোমরা জয়েন করলে একটা পার্মানেন্ট জব তোমরা ধরে নিতে পারো। তোমরা যারা হোটেল ম্যানেজমেন্টে বা অ্যাকাউন্টস জানা আছে বা তোমরা ন্যূনতম মাধ্যমিক 12 পাস, তোমার জন্য দারুণ দারুণ ক্যাটাগরির জব কিন্তু এখানে আছে, তোমরা কিন্তু জয়েন করে নিতে পারো। বিশদ জানার জন্য ফোন নাম্বারে ফোন করতে পারো বা যে মেইল আইডি দেওয়া আছে মেইল আইডিতে মেইলও করে নিতে পারো। নেক্সট পোস্ট বেরিয়েছে, গেটকিপার নিয়োগ করা হচ্ছে তোমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রয় স্মৃতি বিদ্যা মন্দির, যার অফিসিয়াল অ্যাড্রেস কুঞ্জবন আগরতলা। লোকালিটি যারা আছে তাদের জন্য দারুণ সুযোগ, মাধ্যমিক মিনিমাম 8 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি স্ট্রাকচারটা ইনিশিয়ালি অনেকটা কম। ইন্টারভিউ 22 জানুয়ারি ডেট রাখা হয়েছে। একটাই পোস্ট বেরিয়েছে গেটকিপারের। 24 থেকে 45 বছর তোমাদের ন্যূনতম বয়স হতে হবে। এখানে 7 জানুয়ারি থেকে 15ই জানুয়ারিতে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। 10:30 থেকে 4:30 পর্যন্ত অফিসটা, সেই টাইমে কিন্তু অফিস খোলা থাকবে।
Next vacancy Tripura medical college এর ডক্টর BR teaching hospital থেকে বেরিয়েছে। সিনিয়র রেসিডেন্ট ডক্টরস নিয়োগ করা হচ্ছে। 6 জানুয়ারি সকাল 11টা ইন্টারভিউ ডেট। বিশদ জানার জন্য টিএমসির অফিসিয়াল অ্যাড্রেসটা তোমরা ফলো আপ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিকিউরিটি গার্ড কাজ করার জন্য ছেলে ও মেয়েও চাই, সেলসের কাজের জন্য মেয়ে চাই। এখানে সিকিউরিটি গার্ডের যারা জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য দারুণ সুযোগ। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে কিন্তু এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। ডিউটির সময় সকাল সময় টোটাল 8 ঘন্টা। আগরতলাবাসী হতে হবে, সত্বর যোগাযোগ করুন 8730024772 এই নামে যোগাযোগ করে নিতে পারো। যারা আগরতলা স্থায়ী বাসিন্দা তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। সিকিউরিটি গার্ড এবং সেলসের জন্য মেয়ে চাই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমার দুর্গাচৌমুহনী বিপণী বিতান থেকে। দুর্গাচৌমুহনী বিপণী বিতানে প্রাইভেট অফিস যে আছে সিকিউরিটি অফিস, অফিসের জন্য গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি কম্পিউটার জানা একজন স্টাফ চাই। অফিসিয়াল কাজের জন্য ক্লারিক্যাল স্টাফ চাওয়া যাচ্ছে, স্টাফ যারা কম্পিউটার জানে এরকম এবং গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করে বসে আছে এরকম স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া শহরাঞ্চলে কিছু সিকিউরিটি গার্ডও নিয়োগ করা হচ্ছে। শহরাঞ্চলে বিভিন্ন যে private hospital, government hospital, government যে অফিসগুলো আছে বা প্রাইভেট অফিসগুলো আছে বা বড় বড় শপিং মল বা বড় বড় যে ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে, এখানে তোমাদের সিকিউরিটি গার্ডের জব করতে হবে। প্রাইভেট বা গভর্নমেন্ট যে কোনো সেক্টর থেকেই হতে পারে। যোগাযোগের জন্য দুপুর দুর্গা চৌমুহনী যে বিপণী বিতান রুম নাম্বার 350 আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে নিতে পারো বা যদি ফোন নাম্বার দেওয়া আছে যে কোনো একটা ফোন নাম্বারে কল করে নিতে পারো। সিকিউরিটি গার্ডের যারা জবের সন্ধান করছো, এখানে একটা সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে আরেকটা সিকিউরিটি গার্ড জব ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট আরেকটা বেরিয়েছে সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি। এখানে বলা হয়েছে সিকিউরিটি গার্ড এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা 10 pass to BA pass হলে চলবে, ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, ম্যাক্সিমাম বিএ পাস হলে কোনো সমস্যা নেই। সিকিউরিটি গার্ড ও ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। বিশদ জানার জন্য 7005199154 অথবা 9366653207 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো সিকিউরিটি গার্ড বা ড্রাইভিং পোস্টে যারা কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফ্রন্ট ডেস্ক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ইংলিশ অ্যান্ড কম্পিউটার স্কিল থাকতে হবে, গ্র্যাজুয়েশন ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে। কন্ট্যাক্টের জন্য মেইল আইডি দেওয়া আছে 7oceanmusic.com এর তোমরা মেল করতে পারো অথবা 6033395582 নাম্বার যোগাযোগ করে নিতে পারো। ফ্রন্ট ডেস্ক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, ইংলিশ এবং কম্পিউটার স্কিল থাকা কিন্তু বাঞ্ছনীয়, গ্র্যাজুয়েশনও কিন্তু হতে হবে। নেক্সট তোমাদের মার্ক ওয়েল অর্গানাইজেশনের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। টোটাল 40 জন জাতি উপজাতি ছেলেমেয়ে নিয়োগ করা হচ্ছে। বয়স 18 থেকে 26 হতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফার্স্ট ন্যূনতম যোগ্যতা হতে হবে। স্যালারি 15 থেকে 30,000 টাকা। ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, ফোন করে নিতে পারো বা অফিসিয়াল ওয়েবসাইট আছে www.macwell.in, এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো আপ করে নিতে পারো। দুইটা ফোন নাম্বারে কল করে নিতে পারো। এই জবটা কিন্তু অনেকটা কমিশন বেসড জব, তোমরা দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। নেক্সট সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি বেরিয়েছে। যে এজেন্সি বা অর্গানাইজেশন থেকে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে তার অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের বটতলা গভর্নমেন্ট সুপার মার্কেট, ব্লকে, আগরতলা, ত্রিপুরা। এখানে যে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, তা হলো তোমাদের বিভিন্ন যে আগরতলা শপিং মলগুলো আছে বা আগের মতনই আগরতলা maximum security guard hospital, shopping mall বা তোমাদের যে নতুন নতুন ফ্ল্যাটগুলো হয়েছে সেখানে ডিউটি দেওয়া হয়। আচ্ছা, চার চারটা সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি এসেছে, তোমরা দেখে নেবে কিন্তু, তোমরা যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজছো। Next, delivery boy, kitchen helper নিয়োগ করা হচ্ছে আগরতলা একটা প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য। স্কুটি থাকা কিন্তু বাঞ্ছনীয়। তাছাড়া একজন মহিলা কিচেন হেল্পারও নিয়োগ করা হচ্ছে। ডেলিভারি বয়ের জন্য স্কুটি থাকতে হবে, আর kitchen helper only female candidate নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বারে কল করে নিতে পারো তোমরা। নেক্সট, স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে আগরতলা প্লাইউড দোকানের জন্য। বাইসাইকেল থাকলে ভালো। যোগাযোগ 9774502156 অথবা 8257008889। বাইসাইকেল না থাকলেও চলবে, থাকলে ভালো বলা হয়েছে। প্লাইউডের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা। নেক্সট, জেরক্স দোকানে কাজ করার জন্য লোক নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল অ্যাড্রেস হলো রামনগর, আগরতলা। অবশ্যই জেরক্সের কাজ জানতে হবে। ফোন নাম্বার 6033354403, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে যারা জেরক্সের কাজ জানা, জেরক্সের দোকানে কাজ করতে চাও। অ্যাড্রেস হলো রামনগর, আগরতলা। আর যারা প্লাইউডের দোকানে কাজ করতে চাও, অবশ্যই বাইসাইকেল থাকতে হবে। ডেলিভারি করে চাকরিটা করতে গেলে স্কুটি থাকতে হবে। আর কিচেন হেল্পারের জন্য অনলি ফিমেল নিয়োগ করা হচ্ছে। তাছাড়া AS security private service, যার অফিসিয়াল অ্যাড্রেস বটতলা সুপার মার্কেট, সেখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে আগরতলা, যেখানে 10 টু বিএ পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে দুর্গাচৌমুহনী বিপণী বিতান বিকুনি মার্কেটে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে আগরতলার বিভিন্ন সেক্টরে, 8 ঘন্টা ডিউটি সম্পূর্ণ সিকিউরিটি নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে তোমাদের ডক্টর নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে গেট কিপার এবং বিভিন্ন category official, non official পোস্টে ম্যানেজার বা ক্লারিক্যাল পোস্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, নিয়োগ করা হচ্ছে nursery cum primary school teacher. এছাড়া আরেকটা ভ্যাকেন্সি আছে, সেটাও আমরা একটু সময় নিয়ে আলোচনা করে নিচ্ছি। সেই ভ্যাকেন্সিটা বেরিয়েছে ত্রিপুরা public service commission থেকে, টিপিএসসি থেকে, টিপিএসসি আগরতলা থেকে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2, 2024-25। এখানে special medical officer নিয়োগ করেছে grade 5 THS grade A gazetted অফিসারে। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 172টা, বিভিন্ন ফিল্ড, বিভিন্ন সেক্টর থেকে। তোমরা যারা এখনও দেখোনি বা অ্যাপ্লাই করা বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলে ভিডিও লিঙ্ক আছে, অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। আর তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও, TPSC official website আছে, সেটাও ফলো আপ করে নিতে পারো। খুব ভালো ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে এবং গ্রুপ এ গেজেটেড ক্যাটাগরির ভ্যাকেন্সি এটা। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার বা ইমেল আইডি বা ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করে নেবে এবং যোগাযোগ করে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.